আসসালামু আলাইকুম। knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা বা উদাসীনতার মতো সমস্যা আক্রান্ত? তাহলে আজ থেকেই শুরু করুন এর প্রাথমিক চিকিৎসা ও সমস্যা সমাধান। এনজেড পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রাসিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার ইচ্ছা এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নেবেন। নির্দেশনা: ইহা যে সকল উপসর্গে নির্দেশিত: 1, দুশ্চিন্তা, 2, অবসন্নতা, 3, উদাসীনতা, 4, সাইকোজেনিক ডিপ্রেশন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো মারাত্মক ঘটনা দেখে বা অনুভব করে তাহলে সে এই ধরনের ডিপ্রেশনে আক্রান্ত হতে পারে। 5, ডিপ্রেসিভ নিউরোসিস, অর্থাৎ এটি মূলত হালকা ধরনের ডিপ্রেশনকে বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। 6, মাস্কট ডিপ্রেশন, অর্থাৎ এই লক্ষণগুলো শারীরিক সমস্যা হিসাবে প্রকাশ পেতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি। 7, সাইকোসোমাটিক অ্যাফেনশন, এই শব্দটিও মূলত মানসিক সমস্যার ফলে শারীরিক সমস্যা দেখা দেওয়াকে বোঝায়, যেমন কোনো ব্যক্তি যদি খুব চিন্তিত থাকে তাহলে তার পেটে ব্যথা হতে পারে। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক সাধারণত দিনে 2টি ট্যাবলেট সকালে ও দুপুরে। মারাত্মক ক্ষেত্রে সকালের মাত্রা 2টি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট। দীর্ঘমেয়াদী সেবন মাত্রা সাধারণত একটি ট্যাবলেট সকালে বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 5 টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 50 টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি কাজে বা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.